অনেক দিন হলো আমার গুছিয়ে রান্না করা হয় না, তো আজকে চিন্তা করলাম যেহেতু শুক্রবার একটু দেরিতে রান্না বসাবো, তো একটু গুছিয়ে নিই তারপর রান্নাটা করব। কিন্তু আমি গুছিয়ে সব কিছু গুছিয়ে নেওয়ার পরে যে ভিডিওটা করলাম ওই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। তখন আসলে খুবই বিরক্ত লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে মুরগির মাংস রান্না করব আর মাছ একটু দো পেঁয়াজি করব, একটু ঝাল দিয়ে। এটা এই মাছটা এভাবে একটু ফ্রিজে থাকার পর, কয়েকদিন ফ্রিজে থাকার পর মাছের ওই রকম স্বাদ থাকে না, তখন এরকম একটু ঝাল দিয়ে একটু মাখা মাখা করে এই মাছগুলি ভেজে তারপরে দো পেঁয়াজির মতো করে নিলে খুব ভালো লাগে খেতে। তো এই মাছটা এরকমভাবেই ভেজে নিলাম। তো মোটামুটি মাছটা হয়ে গেছে। আর আসলে আজকে সব কিছু গুছিয়ে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে একটু গুছিয়ে নিলাম, কিন্তু আমার রান্নাটা যখন কিছুটা হয়েছিল, মানে মাছ ফ্রাই বা এর আগের ভিডিওগুলো, তখন কিন্তু আমার দেখি ভিডিওটা নাই, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তখন একটু মন খারাপই হয়েছে। তো যাই হোক, বাকি ভিডিওগুলি ছিল, তার জন্য আর অত বেশি খারাপ লাগে নাই। তো যাই হোক, এবার এখানে আমি মুরগিটা কষিয়ে নিলাম। এটা হচ্ছে সোনালি মুরগি বলে, তো এটা প্রায় দেড় কেজির মতো ওজন। তো এই গোটা একটা মুরগি নিয়েছি, আজকে রান্না করব, যেহেতু শুক্রবার সবাই বাসায়, আর একটু মাংস হলে সবারই ভালো লাগে, যেহেতু বাচ্চারা বাচ্চাদের ফেভারিট হচ্ছে মাংস, আর মুরগির মাংস হলে তো কথাই নাই। তো আমার এখানে মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি আলু দিব, কারণ যেহেতু মুরগির মাংসটা একটু শক্ত শক্ত, তো আলু দিলে বাচ্চারাও মানে খেতে পছন্দ করে আর আমাদেরও খেতে ভালো লাগবে। তো তার জন্যই মোটামুটি আলুটা দিয়ে দিলাম। তো মোটামুটি আলুটা কষানো হয়ে গেছে। এবার আর একটু কষিয়ে তার মধ্যে পানিটা দিয়ে দেবো। তো যাক, মোটামুটি কষানো হয়ে গেছে। আর একটু এই মুরগিগুলি, মুরগির মাংস বা যে কোনো তরকারি একটু ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো তার জন্য একটু ভালোভাবে কষিয়ে নিলাম। আর এবার আমার পানিটা দেওয়া শেষ। এবার কিছুক্ষণ জাল করে তারপর এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর মাংসটা নামিয়ে নেব। আর গরম মশলা গুঁড়ো দিলে, গোটা গরম মশলা দেওয়ার পরে গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু আসলে মাংসের স্বাদটা বেড়ে যায়, তখন কিন্তু আসলে ভালো লাগে। কিছু কিছু খাবারে আসলে মশলা গরম মশলা গুঁড়োটা দিলে অনেকটা ভালো লাগে খেতে। তো যাই হোক, মোটামুটি আমার মাংসটা হয়ে আসছে। আর এই তো এখানে এবার গরম মশলাটা দিয়ে দিলাম। তো মোটামুটি ঝোলটা একটু শুকিয়ে গেছে। আর একটু শুকিয়ে গেলে কিন্তু মানে একটু বেশি আলুটা ঝোলটা কমে যাবে, তো তার জন্য আর অত শুকাবো না, তো এতটুকু পর্যন্তই রাখবো। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।